চোর ডাকাতরা খারাপ থাকে, খুনিরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, চোর ডাকাত খুনিরা সব সময় জাহান্নামে থাকে। নেক কাজের ভিতরে থাকতে চান তো? নেককার হতে চান তো? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা দেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আওয়াজ সব ফিউজের পথে দেখতেছে, এই আওয়াজ দিয়ে তো সামনে যাওয়া যাবে না। জায়গাটার নাম হলো গঙ্গা না? গঙ্গা শিবপুর। এই জন্যই তো হিন্দুদের মতো নিচের দিকে যাচ্ছে আওয়াজ। জায়গার নাম চেঞ্জ করে দিবেন, জায়গার একটা প্রভাব পড়ে শরীরের উপর। এই জন্য নোংরা কোনো নামালা জায়গাতে রাসূল থাকতেন না। তিরমিজির সহিহ বর্ণনা, কোথাও যখন যেতেন জায়গাটার নামটা খারাপ, তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যেতেন সেখান থেকে, অথবা কিছু থাকলে জায়গার নাম চেঞ্জ করে দিতেন। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। বেশি সুবিধার না আপনাদের আল্লাহু আকবার। খায়ের, আমরা এখন আকাশের দরজাটা খুলব, রহমতের দুয়ার খুলে তারপরে কথা বলা শুরু করব। সবচেয়ে বেশি দোয়ার যেই ধর্ম সেটার নাম কি? ইসলাম। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কি? দোয়া, দোয়া, দোয়া মুখুল ইবাদা, দোয়া হিয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। উঠতে বসতে চলতে ফিরতে শুধু কি? দোয়া। পৃথিবীর প্রথম কথাই কি? রব্বানা যালামনা, পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোন নবীর দোয়া? আদম আলাইহিস সালাম। এই দোয়াকে সম্বল করে আজকে চলবো, আল্লাহ তৌফিক দান করেন। একটা দোয়া পড়বেন, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
এবার একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ নাই? তিন ব্যক্তির জন্য হবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, ইসলাম ছাড়া যে কোনো দল করবেন, আপনার কোনো আমল কবুল হবে না। কার কথা এটা? কোন সূরা? সূরা আল ইমরান 83। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে, তার কিছুই কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। দুই নাম্বার, বেনামাজির কোনো কিছু কবুল হয় না। যারা এশার নামাজ পড়েন নাই, এখন মারা যাবেন, ফেরাউন, নমরুদ, কারুনের সাথে দেখা হবে। আর যারা এশা পড়েছেন, রাসূলের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। এশা পড়েছেন তো সবাই? হাত উঠাবো না, তলে তলে অনেকেই আছে। অনেক মাহফিল কমিটির পোলাপানি নামাজ পড়ে না। আপনাদের এখানে আশা করি সেটা হবে না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? নামাজির দল করবো তো? তিন নাম্বার মুশরিক, মুশরিকের কোনো আমল কবুল, শিরক অবশ্য আপনাদের এখানে নাই, আছে? মাজার নাই, আমি আতে আতে তাবিজ লটকায়, তুমি কেউ মাজার নাই, তুমি আতাও, এখন কয়েক হাজার বের হবে এখান থেকে। তাবিজ লটকানো কি? জোরে বলেন। সৌদি আরবে তাবিজ আলাদা করে ধরি কি আরে, কি আরে? আর গেলেই কি করে পুলিশেরা? কি চায়? কি চায়? তাবিজ। এখনো দেখে। বললাম তাবিজ দিয়ে কি করস? কয় তাবিজ ছিঁড়ে ফেলে দিলে জাহান্নামের আগুন থেকে শরীরটা বেঁচে যাবে। আর এটা আমাদের দেশে হুজুরদের ব্যবসা, আপনাদের এখানে নাই অবশ্যই ব্যবসা। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ ছাড়া যাদের নামে শপথ করেন, এটা কি শিরক? এটা কি শিরক? উপদেষ্টা যেগুলো শপথ নিছে, এটা কি? কার নামে শপথ নিয়েছো? হ্যাঁ, আমি শপথ করছি, কার নামে করো? মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, বুখারীর বর্ণনা। আল্লাহর নাম ছাড়া যারা ওয়াদা করে, কসম করে, এরা মুশরিক। শিরক নাই। স্কুলগুলোতে শিরক ঢুকানো, মসজিদগুলোতে গিয়ে এমন এমন কাজ করে যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক। আল্লাহর নাম ছাড়া অনেক জিকির আছে না নাই?
আপনাদের এখানেও আছে, বাংলাদেশে এরা এখন খুব জোরালো। আল্লাহর নাম ছাড়া সে বিভিন্ন জিকির এরা বানিয়েছে, আল্লাহর নাম নাই জিকিরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই তিন ব্যক্তি থাকলে তওবা করবেন। দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা রাসূল 9 বার পড়তেন। কয়বার? 9 বার। সকালে 3 বার, সন্ধ্যায় 3 বার, জোহর আসর এর সাথে 3 বার। এই দোয়াটা পেয়েছি মা জোয়াইরিয়া থেকে। দোয়াটা পড়বেন তো? মুখস্থ করে নেবেন। এত বিশাল দোয়া এটা, একবার যদি পড়তে পারেন ওই তিনটা শর্ত বজায় রেখে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। তৃতীয় একটা দোয়া রাসূলের সাহাবী করেছেন। আল্লাহ বলছেন, ও ফেরেশতা, তুমি এটার ফজিলত লিখতে পারবা না, দোয়াটা যেমন পেয়েছো তেমন লিখে রাখো। আনা আজজি বিহি, আমি নিজেই পুরস্কার দিয়ে দেব। কোন আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? রোজার পুরস্কার আল্লাহ দুই ভাবে বলেছেন। আল্লাহ বলছেন, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজার পুরস্কার আমি নিজ হাতে দেব, অথবা আমি আল্লাহই রোজাদারের পুরস্কার হয়ে যাব। আজকে রোজা রেখেছেন তো? আজকে কি বার? আজকে রাসূলের কিসের দিন? হ্যাঁ, রাসূল সপ্তাহে কয়টা রোজা রাখতেন? মাসে? মাসে তিনটা। হ্যাঁ, সপ্তাহে দুইটা, আর মাসে মাসে 11টা, 8টা আর হলো তিনটা। আপনারা কয়টা রাখছেন? ইনশাআল্লাহ। আপনাকে ইনশাআল্লাহ হলো মিশরও দিন ইনশাআল্লাহ। মিশরেরা ইনশাআল্লাহ কয় না করার জন্য, যখন কব ইনশাআল্লাহ এটা আর করতো না, বাস খালাস। রোজা রাখলেন না কেন আজকে? এত মহব্বত করেন রাসূলকে সাল্লাল্লাহু। আজকে জান্নাতের দুয়ার খোলা হয়, বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খোলা থাকে। এই জন্য রাসূল বলতেন, আমি যদি এই দিন মারা যাই, আমি যেন রোজা অবস্থায় আল্লাহর কাছে যেতে পারি। এই দিন সপ্তাহের আমলগুলো আল্লাহর কাছে যায়। সোমবার দিন তিন কারণে তিনি রোজা রাখতেন। তিনার জন্মদিন সোমবার, ওহির প্রথম দিন সোমবার, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন সপ্তাহের প্রথম আমল আল্লাহর কাছে চলে যায়। রাখবো তো রোজা? রাখবেন তো? রোজা যারা রাখে আল্লাহর খুশির জন্য, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, জাহান্নাম এত দূরে সরে যায়।
আজকের বিজ্ঞান বলছে যারা রোজা রাখে তাদের কোনোদিন ক্যান্সার হয় না, তাদের কোনোদিন লিভার সিরোসিস হয় না, তাদের শরীরের ব্যাড কোলেস্ট্রল গুলো রোজা খেয়ে ফেলে। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দেন। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় প্রশংসা করে দিলাম তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসা করে দিলাম তত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। 12 পদের তরকারি রান্না করে নিয়েছেন, আল্লাহ বলেন খেতে পারবি না। ঠিক কিনা? কথা কন না কা? কি ক্ষমতা তার! কোন রক্তপাত ছাড়াই দেশ কি মুক্ত, কি মুক্ত। আগে জয় বাংলা না কইলে পুলিশে দৌড়াইতো, এখন জয় বাংলা কইলে পুলিশে দৌড়ায়। আগে আমাদেরকে কইতো রেজাকার, রাজাকার কইলে পুলিশে খুশি হইতো দর ইগারে, আর এখন জয় বাংলা কইলে পুলিশে হিগারে দৌড়ায়। চেঞ্জ করেছেন কে? সে আল্লাহকে মানবেন তো? মানবেন তো? আল্লাহ তৌফিক দান করুক। অনেক সুন্দর একটা আয়োজন করেছেন তাকওয়া জামে মসজিদ ইন্তেজামিয়া কমিটি, এলাকাবাসীর উদ্যোগে নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। বাদ এশা 8:30 থেকে কথা বলার কথা ছিল আওলাদে রাসূল সৈয়দ আনোয়ার হোসেন তাহিরি জাবেরি আল মাদানী, উনি 9:30 থেকে কথা বলেছেন না? 8:30, 9:30 কেন? সময় এহতিয়াত করবেন। আমি তো বিচার দেব ওই কমিটির নামে আল্লাহর কাছে, আমার সময় নষ্ট করেছে তারা।